ময়মনসিংহ এ কে জামান চক্ষু হাসপাতাল। যারা কখনো আসেন নাই তারা এই ভিডিওর মাধ্যমে পুরো হাসপাতালটি দেখতেছেন। এটা হলো হাসপাতালে ঢুকার রাস্তা। আমরা যাচ্ছি হাসপাতাল গেট দিয়ে। হাসপাতালের এরিয়া কয়তলা বিশিষ্ট? পাঁচতলা বিশিষ্ট হাসপাতাল। এদিক দিয়ে ঢুকতে হয়। হাসপাতালের টিকিট কাউন্টার সামনে, এখান থেকে টিকিট কাটতে হয়। টিকিট কেটে এখানে বসতে হয়। এখান থেকে সিরিয়াল দেয়। সিরিয়াল দেওয়ার পরে যে যে ডাক্তার দেখবে ওখানে চলে যাইতে হয়। এই যে দেখেন সুন্দর টিকিট কাউন্টার।